আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর মোহাম্মদপুর থেকে নিখোঁজ সেই কিশোরীর সন্ধান মিলেছে। ঢাকার মোহাম্মদপুর এলাকা থেকে নিখোঁজ ১১ বছর বয়সী কিশোরী আরাবি ইসলাম সুভার খোঁজ মিলেছে বলে জানিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি। মোহাম্মদপুর জোনের অতিরিক্ত কমিশনার এডিসি জুয়েল রানা বলেছেন, এটি প্রেম সম্পর্কিত ঘটনা। নগর এক ছেলের সঙ্গে তিনি পালিয়েছেন। ওই ছেলেই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সিসিটিভি ফুটেজ আরাবির সঙ্গে হাত ধরে যেতে দেখা যায়। এরপর জানাবো শামীম ওসমানের ক্ষমা প্রার্থনা এবং দেশে ফিরতে চার বিষয়ে যা জানা গেল। গত ৫ই আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পরই দলটির বহু নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে যায়। সে সময় দেশ ছাড়েন নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। এরই পরিপ্রেক্ষিতে সম্প্রতি জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফেরত আসতে চায় শামীম ওসমান শীর্ষক দাবিতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হয়েছে। তবে উক্ত দাবিটি সত্য নয় বলে জানিয়েছে বাংলাদেশের ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। এদিকে সেপ্টেম্বর থেকে গতকাল পর্যন্ত ২২,৫৮২টি অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। গত বছরের সেপ্টেম্বর থেকে গতকাল পর্যন্ত তিতাসের অভিযানে ২২,৫৮২টি অবৈধ গ্যাস সংযোগ এবং ৫০,৩০৫টি বার্নার বিচ্ছিন্ন করা হয়েছে। এর মাধ্যমে ১৭২টি শিল্প, ৯৮টি বাণিজ্যিক ও ২২,৩১২টি আবাসিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এই অভিযানসমূহ ১১০ কিলোমিটার পাইপলাইন অপসারণ করা হয়েছে। এই লোকগুলি অবৈধভাবে গ্যাসের সংযোগ ব্যবহার করে অবৈধভাবে ফ্রিতে গ্যাস ব্যবহার করত। এর ফলে সরকার কোটি কোটি টাকা রাজস্ব আদায় করতে ব্যর্থ হয়েছে। এবারে জানাবো মধ্যপ্রাচ্যের শ্রমবাজার নিয়ে সুখবর দিলেন আসিফ নজরুল। প্রবাসী বাংলাদেশিদের বাড়তি সুযোগ সুবিধা ও নতুন করে শ্রমিক নেওয়া সহ নানা প্রতিশ্রুতি দিয়েছে মধ্যপ্রাচ্যের তিন দেশ সৌদি আরব, ওমান এবং কাতার। এদিকে নজরুল ইসলাম মজুমদারের ৫২ ব্যাংক হিসাব অবরুদ্ধ। এক্সিম ব্যাংকের সাবেক চেয়ারম্যান ও নাসা গ্রুপের কর্ণধার নজরুল ইসলাম মজুমদার ও তার স্ত্রী নাসরিন ইসলাম, কন্যা আনিকা ইসলাম ও পুত্র ওয়ালিদ ইবনে ইসলাম ও তার স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ৫২টি হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছে আদালত।
এবং সর্বশেষ জানাবো, মিয়ানমার ভেঙে নতুন দেশ হচ্ছে, কিন্তু কিভাবে? মিয়ানমারের দক্ষিণ পূর্ব এশিয়ার একটি গুরুত্বপূর্ণ রাষ্ট্র। বর্তমানে সেখানে গৃহযুদ্ধ ও রাজনৈতিক অস্থিরতা বিরাজ করছে। গত কয়েক বছর ধরে দেশটির বিভিন্ন জাতিগত গোষ্ঠী সামরিক জান্তা সরকারের বিরুদ্ধে লড়াই করছে। তবে গৃহযুদ্ধ শুধু দেশটির ভবিষ্যৎ নয়, দক্ষিণ পূর্ব এশিয়া ও আন্তর্জাতিক সম্পর্কেও সংকট করে তুলেছে। নতুন করে আরাকান রাজ্যকে মিলে আবার একটি স্টেট অর্থাৎ নতুন দেশ গঠিত হচ্ছে বলে অনেকেই ধারণা করছেন। তাহলে কি হতে পারে তার নাম, এ বিষয়ে সবাই আগ্রহ নিয়ে বসে আছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। রাজধানীর মোহাম্মদপুর থেকে নিখোঁজ সেই কিশোরীর সন্ধান মিলেছে। ঢাকার মোহাম্মদপুর এলাকায় নিখোঁজ ১১ বছর বয়সী কিশোরী আরাবি ইসলাম সুবার খোঁজ মিলেছে বলে জানিয়েছে Dhaka metropolitan police DMP. Mohammadpur জোনের অতিরিক্ত কমিশনার এডিসি জুয়েল রানা বলেছেন, এটি প্রেম সম্পর্কিত ঘটনা। নওগাঁর এক ছেলের সাথে তিনি পালিয়েছেন। ওই ছেলেকেই মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সিসিটিভি ফুটেজে আরাবি ইসলাম সুবার সাথে হাত ধরে যেতে দেখা যায়। পুলিশ জানিয়েছে, নওগাঁর ওই ছেলের বাড়িতে ওই কিশোরীকে খুঁজে পাওয়া যায়, কিন্তু পুলিশের উপস্থিতি টের পেয়ে বাড়ি থেকে আবার বের হয়ে গিয়েছে ওই কিশোরী। এডিসি জুয়েল রানা জানান, আমরা মেয়ের খোঁজ পেয়েছি, ছেলেরও খোঁজ পেয়েছি, তাদের লোকেশন ট্র্যাক করতে পেরেছি। এখন পর্যন্ত মেয়ে আমাদের হাতে এসে পৌঁছায়নি। ছেলের বাবা চাচার সঙ্গে কথা বলেছি, তাদের কাছে মেয়ে সকালে ছিল, পরে আবার বাসা থেকে বের হয়ে গেছে। বিষয়টা তারা মেয়ের বাবাকেও জানিয়েছে। এই ঘটনায় মেয়ের বাবার অসহযোগিতা করেছে বলে অভিযোগ। জুয়েল রানা বলেছেন, পুলিশ সহযোগিতা করা দরকার, পুলিশের সহযোগিতা করা দরকার। কালকে থেকে পুলিশের অসংখ্য টিম কষ্ট করতেছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো মেয়ের পরিবার থেকে ছেলের পরিবারকে বলা হচ্ছে যে তারা না যাওয়া পর্যন্ত যেন কোনোভাবেই পুলিশের কাছে হস্তান্তর না করা হয়। বেশ দু একদিন ধরে এই কিশোরী মেয়েটি ঢাকার মোহাম্মদপুর থেকে হারিয়ে যাবার পর বাংলাদেশে এক চাঞ্চল্যকর সংবাদ শোনা যাচ্ছে যে কিভাবে হারালো বা মোহাম্মদপুর থেকে কোনো সন্ত্রাসী বাহিনী তাকে ধরে নিয়ে গেল কিনা। সর্বশেষ পুলিশ এই রহস্যের উদ্ঘাটন করলেন যে মেয়েটি তার প্রেমিকের সঙ্গেই পালিয়েছে।
শামীম ওসমানের ক্ষমা প্রার্থনা এবং দেশে ফিরতে চাওয়ার বিষয়ে যা জানা গেল। গত বছরের ৫ই আগস্ট আওয়ামী সরকারের পতনের পরেই দলটির বহু নেতাকর্মী দেশ ছেড়ে পালিয়ে যায়। সে সময় দেশ ছাড়ে নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। এর পরিপ্রেক্ষিতে সম্প্রতি জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফেরত আসতে চায় শামীম ওসমান শীর্ষক দাবিতে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। তবে উক্ত দাবিটি সত্য নয় বলে জানিয়েছে বাংলাদেশের ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানারের অনুসন্ধান থেকে জানা গেছে, শামীম ওসমান জাতির কাছে ক্ষমা চেয়ে দেশে ফিরে আসতে চাওয়ার দাবিটি সত্য নয়, বরং তার ২০২৩ সালের একটি ভিডিও বার্তার প্রেক্ষাপটে ব্যবহার করা উক্ত দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চের মাধ্যমে মূলধারার গণমাধ্যম দৈনিক ইত্তেফাকের ওয়েবসাইটে ২০২৩ সালের ২৩শে সেপ্টেম্বর হাত জোর করে ক্ষমা চাইলেন শামীম ওসমান শিরোনামে প্রকাশিত প্রতিবেদনে আলোচিত দাবিতে ব্যবহৃত ছবিটির অনুরূপ একটি ছবি খুঁজে পাওয়া যায়। উক্ত প্রতিবেদন থেকে জানা যায়, ২০২৩ সালের ২৩শে সেপ্টেম্বর নারায়ণগঞ্জের কেন্দ্রীয় কবরস্থানে বাবা মা পরিবারের সদস্যদের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে শামীম ওসমান সর্বসাধারণের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন। আর ওই ক্ষমা প্রার্থনার ছবিটি বারবার ব্যবহার করে তাকে দেশে ফিরে আসতে চান তিনি। এ বিষয়ে যে দাবিটি প্রচার করা হচ্ছে সেটি সত্য নয় বলে জানিয়েছে রিমার স্ক্যানার। সেপ্টেম্বর থেকে ২২,৫৮২টি অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। গত বছরের সেপ্টেম্বর থেকে গতকাল সোমবার পর্যন্ত তিতাসের অভিযানে ২২,৫৮২টি অবৈধ গ্যাস সংযোগ এবং ৫০,৩০৫টি বার্নার বিচ্ছিন্ন করা হয়েছে। এর মধ্যে ১৭২টি শিল্প, ৯৮টি বাণিজ্যিক এবং ২২,৩১২টি আবাসিক সংযোগ বিচ্ছিন্ন করা হয়। এসব অভিযানসমূহে ১১০ কিলোমিটার পাইপলাইন অপসারণ করা হয়েছে। সোমবার বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সারা দেশে তিতাস গ্যাসের অবৈধ সংযোগ উচ্ছেদ অভিযান চলমান রয়েছে। তিতাস গ্যাসের আওতাধীন ঢাকা মহানগরের বিভিন্ন এলাকাসহ ডেমরা, কেরানীগঞ্জ, কামরাঙ্গীরচর, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, সাভার, টঙ্গী, গাজীপুর, ময়মনসিংহ, মেঘনাঘাট ও নরসিংদী এলাকায় নির্বাহী ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে তিতাসের জনবলের সমন্বয়ে এই অভিযান পরিচালনা করা হচ্ছে। চলমান অবৈধ গ্যাস সংযোগ উচ্ছেদের অভিযানের অংশ হিসেবে গতকাল জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে সংযুক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেট ফজলে ওয়াহিদের নেতৃত্বে তিতাস গ্যাস T&D পিএলসির আওতাধীন আবিবি রূপগঞ্জের আরবিক সহযোগিতায় রূপগঞ্জের রূপসী এলাকায় অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নর একটি অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ৪টি স্পটে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে এবং অবৈধভাবে গ্যাস ব্যবহার করায় ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট কাবাবঘর রেস্টুরেন্টের মালিককে ২০,০০০ টাকা এবং New Alamin bread and biscuit factory লিমিটেডের মালিককে ১,৩০,০০০ টাকা জরিমানা করেছেন। অভিযানে প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে অবৈধ সংযোগগুলো বিচ্ছিন্ন করা হয়। এ সময় ২ ইঞ্চি ডা বিশিষ্ট ৩x৪ ডা বিশিষ্ট ১৫০ ফুট পাইপের সম্পূর্ণ অংশ এক্সকেভেটরের মাধ্যমে অপসারণ ও জব্দ করা হয় এবং প্রতিটি অবৈধ বিতরণ লাইনের উৎস পয়েন্ট থেকে বিচ্ছিন্ন ও ক্যাপিং করা হয়। অভিযান পরিচালনাকালে স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বাত্মক সহযোগিতা প্রদান করেছে। মধ্যপ্রাচ্যের শ্রমবাজার নিয়ে সুখবর দিলেন আসিফ নজরুল। প্রবাসী বাংলাদেশিদের বাড়তি সুযোগ সুবিধা ও নতুন করে শ্রমিক নেওয়া সহ বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছে মধ্যপ্রাচ্যের তিন দেশ সৌদি, ওমান ও কাতার। মঙ্গলবার ৪ ফেব্রুয়ারি সকালে ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে সব তথ্য জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, সৌদি আরবে আমার এবারে সফর ছিল সরকারি, সেখানে কিছু ভালো খবর পেয়েছি। রিয়াদে আমার সঙ্গে সৌদির আরবের মানব সম্পদ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বৈঠক হয়েছে। কাতার ও ওমানের মন্ত্রীদের সঙ্গে বৈঠক হয়েছে। তিনি লিখেন, সৌদি আরব সেখানে আকামাবিহীন থাকা বাংলাদেশিদের বিষয়ে চাকরিদাতাদের দায় দায়িত্ব আরও কঠোরভাবে দেখার প্রতিশ্রুতি দিয়েছে। চাকরিচ্যুতিদের আগেই বাংলাদেশের শ্রমিকদের কাছে পাঠানোর বিষয় বিবেচনা করবে বলেছে। পেশাজীবীদের সার্টিফিকেটের সত্যায়ন bangladesh থেকেই করবে বলা হয়েছে। আসিফ নজরুল আরও বলেছেন, ওমানে সেখানকার সকল বাংলাদেশিদের থাকার বৈধতা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে এবং দ্রুত bangladesh থেকে লোক নেবে বলে কাতারও নানা প্রতিশ্রুতি দিয়েছে বলে জানিয়েছেন আসিফ নজরুল। বিগত বেশ কিছুদিন ধরে আসিফ নজরুলকে শ্রম বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার পরই বিভিন্ন অপকর্ম পাওয়া যাচ্ছে। হঠাৎ করেই বিমানের টিকিটের দাম বেড়ে গেল, এ কারণে নানাভাবে সমালোচিত হচ্ছেন আসিফ নজরুল। এরই মাঝে হঠাৎ করে তিনি আজ একটি সুখবর নিয়ে উদিত হলেন।